নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে এবং নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআর সম্পন্ন হবে এই ভোটের আগে এসআর সম্পন্ন হবে এসআর তো করতেই হবে এসআর ছাড়া ভোট প্রতি বছর ভোটে কিছু নাম ঢুকে কিছু নাম বেরোয় কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্ট অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া এর আগে হয়েছে দু হাজার দুই তিনে লাস্ট হয়েছে এবার এখন অভ্যুত্থান তো হবেই ভারতে গণতান্ত্রিক ভাবে হবে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক ভাবে হবে সরকার বিদায় নেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু যিনি বলছেন যিনি কোন দিকে তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে সেটা তাকে ঠিক করতে হবে বলছেন আর কবে আর কবে আর কি করে তিনি বলছেন আর কবে হবে আমরা এসে গেছে 26 হবে অপেক্ষা করতে বলোন ওকে 26 হবে উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বল। যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন খালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে আমার লড়াই করব কোনো অসুবিধা নেই আমরা লড়াই ফিরিয়ে দেব চিন্তা নেই কোটেও আমরা লড়াই করব হোটেলের বাইরেও লড়াই করুন আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালোমতো করুন কিছু তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে তার কারণে এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে অভিযোগ আছে তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা নব্য রাজবংশী নেতা বংশীবদন সেই বংশীবদনের নেতৃত্বে পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে এই তদন্ত হওয়া উচিত প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত দেখুন তৃণমূল নেতা তৃণমূল নেতা চুরি করবে রেপ করবে তার সাথে হিংসা করবে অর্থাৎ হাতে তরোয়াল হোক বোম হোক বন্ধুক হোক নিয়ে একটা করবে তাহলে তৃণমূল মানায় না তৃণমূল মানাবে না না তৃণমূল তো ওটাতেই তৃণমূল মুখ্যমন্ত্রী বলেছেন অদ্ভুত যুক্তি তার এসআর হচ্ছে কেন এসআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে তার প্রমাণ কি এপিক এসআর হচ্ছে হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা সত্যি মানে সঠিক ভাবে আছে না বেআইনি ভাবে আছে অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে তাহলে যেই যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যাপার হবে পুরী সাক্ষী মাতাল তাই হয় কোন আইনটা জানেন না ভুয়ো ডিগ্রি নিয়েছিলেন এসব ভুল ভাল বকছেন ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি যার পদ্ধতির মধ্য দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না তার পরিমার্জন নিষ্ঠের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয় বরাবরই হয়েছে লাস্ট যে দু হাজার দুই এবং তিন সালে হয়েছিল ছাব্বিশ লক্ষ ভোটায় বাদ গেছে তাহলে তখন তার আগে সরকার গুলো অবৈধ ছিল মানুষকে বোকা বানানোর করেছে দশ লক্ষ যদি হয় আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা দরকার আট হাজার কোটি কোথায় বাজেটে কোথা থেকে আসবে পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদের রোজগার তো পয়সা মাল থেকে কতবার মাল খাবে দেখুন সব জায়গাতে হয়েছে না আগামী ছাব্বিশে নির্বাচনটা আসছে হতে দিন তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন প্রধানমন্ত্রী সহ হবে প্রধানমন্ত্রীকে